হরে কৃষ্ণ, রাধে রাধে। GK bkm এর চ্যানেলে আপনাদের সবাইকে সুস্বাগতম। আমি বিবেক মল্লিক। আজকেও আপনাদের সামনে আমি গোপাল সোনার অপূর্ব এক লীলা কথা নিয়ে চলে এসেছি। আশা করছি আজকের লীলা কথাটিও আপনাদের খুবই ভালো লাগবে। আর আজকের এই লীলা কথাটি শোনার পর আমি নিজেও স্তব্ধ হয়ে গিয়েছিলাম আর মনে মনে ভেবেছিলাম, আজকের লীলা কথাটা কি আমি বর্ণনা করতে পারবো? সত্যিই কি এই অপরূপ লীলা বর্ণনা করার মতন যোগ্যতা আমার মধ্যে আছে? আমি অনেকবার চেষ্টা করেছি, কিন্তু আমার চোখে জল চলে আসছে এবং গলা ভারী হয়ে আসছিল। যাই হোক, অনেকবার চেষ্টা করার পরে আপনাদের সামনে লীলা কথাটি তুলে ধরার চেষ্টা করছি। আশা করি আজকের এই অপূর্ব লীলা কথাটি আপনাদের হৃদয়কে স্পর্শ করতে পারবে। চলুন তাহলে শুরু করি। তবে আপনাদের কাছে একটি অনুরোধ, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইবার করে দিন এবং পাশে থাকা বেল বাটনটিও প্রেস করে রাখুন এই ধরনের সুন্দর সুন্দর লীলা কথাগুলি পাওয়ার জন্য এবং আমাদের সঙ্গে থাকার জন্য। কলকাতার নিবাসী বলাকা দেবী, তিনি তার নিজের জীবনের এই অপূর্ব লীলা কথাটি আমাদের সঙ্গে শেয়ার করেছেন। তিনি তার জীবনের 50টি বছর তিনি কিভাবে যে কাটিয়েছেন আর সেই 50টি বছরের বর্ণনা তিনি এমনভাবে আমাদের সামনে তুলে ধরেছেন যা হয়তো আমার পক্ষে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরা সত্যিই অসম্ভব ব্যাপার। কিন্তু তবুও আমি চেষ্টা করব আপনাদের সবটুকু শোনানোর। বলাকা দেবী আমাদের বললেন তার বয়স এখন 50 বছর। তিনি দীর্ঘ 40 বছর ধরে গোপাল সোনার সেবা করে চলেছেন। যখন বলাকা দেবীর বয়স 10 বছর, তখন গোপাল সোনা তার মাসিমণির হাত দিয়ে তার কাছে এসেছিল এবং তিনি 10 বছর বয়স থেকে তার সেবা করতেন এবং তাকে আদর করে গোপীনাথ বলে ডাকতেন। এইভাবে ধীরে ধীরে দিন যায়, বলাকা দেবীও তার গোপাল সোনা বড় হতে থাকেন এবং বলাকা দেবী বড় হবার পরে 19 বছর বয়সে যখন তার বিবাহ হয়, তখন তার মা গোপীনাথকে বলাকা দেবীর সঙ্গে তার শ্বশুরবাড়িতে পাঠিয়ে দেন। শ্বশুরবাড়িতেও তিনি গোপালের সেবা শুরু করেন এবং গোপালের অশেষ কৃপায় তাদের জীবনে আসে তাদের মেয়ে। ধীরে ধীরে তাদের মেয়েও বড় হতে থাকে এবং মায়ের দেখা দেখি সেই মেয়েও কৃষ্ণ ভক্ত হয়ে ওঠে। বলাকা দেবীর মেয়ে গোপীনাথকে নিজের ভাই বলেই ভালোবাসতেন এবং তাকে সেবাও করতেন। তার কিছুদিন পরে বলাকা দেবীর বড় মাসি কিছু পারিবারিক সমস্যার জন্য তাদের গোপাল সোনাকে দিয়ে গিয়েছিলেন বলাকা দেবীর কাছে সেবার জন্য। তাই গোপীনাথ ও মাসিদের গোপাল সোনা একসাথে সেবিত হতে লাগলেন বলাকা দেবীর কাছে। দুই গোপাল সোনাকে নিয়ে আমাদের খুব আনন্দেই দিনগুলো কেটে যাচ্ছিল। কিন্তু হঠাৎই আমাদের বাড়ির পুরোহিত মশাই আমাকে বললেন, একই আসনে দুটি গোপাল রাখতে নেই।
তাই একটি গোপাল থাকবেন, না হলে দুইয়ের অধিক গোপাল থাকবেন। কিছুতেই আমরা এক আসনে দুই গোপালকে রাখতে পারি না। এই কথা শোনার পরেই বলাকা দেবীর মন চঞ্চল হয়ে ওঠে। তাই তিনি ভাবলেন তিনি ভুল করছেন। তাই গোপীনাথের সাথে থাকা বড় মাসির সেই গোপালকে তিনি দিয়ে দেবেন ছোট মাসির কাছে সেবার জন্য, এবং তিনি তাই করেন। কিন্তু তারপরে দেখেন যে গোপীনাথ সবসময় এত হাসি খুশি থাকতো, যাকে তিনি 25 বছর ধরে সেবা করে আসছেন, সেই গোপীনাথ যেন দিন দিন উদাস হয়ে যাচ্ছে। তাকে যতই সিঙ্গার করি না কেন তবুও আগের মতন সুন্দর যেন আর গোপীনাথকে লাগছে না। যতই তাকে বাঁশি দিই না কেন সেই বাঁশি তার হাত থেকে পড়ে যায়, মুকুট পরাই মুকুটও পড়ে যায়। বারবার বলাকা দেবীর মনে হয় ছোট্ট গোপাল সোনা চলে যাওয়ার পর থেকেই গোপীনাথ এরকম দুঃখ দুঃখ মুখ নিয়ে থাকে। তার খুব কষ্ট হয়, যে কারণে সে আর কোনো মতেই সিঙ্গার করতে চায় না। গোপীনাথের এই কষ্ট বলাকা দেবীর হৃদয়কেও স্পর্শ করেছিল। বারবার বলাকা দেবীর হৃদয় ভেঙে যেত। গোপীনাথের দিকে তাকিয়ে কান্নায় ভেঙে পড়তেন, কিন্তু তার যে কোনো কিছুই করার ছিল না। এইভাবেই দিনগুলো কেটে যাচ্ছিল, কিন্তু তাদের জীবনে হঠাৎ নেমে এলো এক বড় অন্ধকার। বলাকা দেবী আমাদের বললেন, তিনতলায় আমার ঠাকুর ঘরটা। রাধা অষ্টমী হয়ে গেছে, সবে দুদিন হলো। রাধা অষ্টমীতে খুব ধুমধাম করেই পুজো পাঠ করেছিলাম। সমস্ত বাসন ভালোভাবে মেজে তিনতলায় রেখে এসেছিলাম। কিন্তু বেলা 8টার সময় গিয়ে পুজো করার জন্য যখন মন্দিরের দরজা খুললাম, তখন যা দেখলাম তা দেখে আমার গোটা শরীর হিম হয়ে গেল। সেখানে দেখলাম একমাত্র আসনে গুরুদেবের ছবি ছাড়া আর কোনো কিছুই নেই। কোথায় গোপীনাথ, কোথায় বা তার সিঙ্গার? না, কোনো কিছুই ছিল না সেখানে। মন্দিরের দরজা ভেঙে গোপীনাথ, গুরুদেবের চরণ, বাসনপত্র সমস্ত কিছুই চুরি হয়ে গিয়েছিল। জীবনটাই পুরো অন্ধকার আচ্ছন্ন হয়ে গিয়েছিল। ভাবতেই পারছিলাম না যে কি করব। তখন যারা গোপালের প্রকৃত ভক্ত তারা আমায় বলল, তোমার সেবায় হয়তো কোনোরকম কোনো ত্রুটি ছিল, যার কারণে তোমার গোপীনাথ তোমাকে ছেড়ে চলে গেছে। যে গোপীনাথের আমরা 25টি বছর ধরে সেবা করেছি, যে সামান্য আনন্দে তো আমাদের মনকে সবসময় ভরিয়ে রেখেছে, সেই গোপীনাথ তার মায়ের কাছে কি এমন ত্রুটি দেখতে পেল যে সে তার মাকে ছেড়ে চলে গেল, সেটাই আমি বুঝে উঠতে পারি না। সকলেই আমায় বলেছিল আমি যেন আর কোনো গোপাল সোনাকে বাড়িতে না নিয়ে আসি, এমনকি সেখানকার পুরোহিতরাও তাই বলেছিলেন, যেহেতু গোপাল চুরি হয়ে গিয়েছে তাই তুমি আর কোনো গোপাল বাড়িতে নিয়ে আসবে না। এই নিয়ে আমার মনের মধ্যে এক বিশাল বড় ঝড় চলছিল। কিছুতেই নিজেকে শান্ত করতে পারছিলাম না। ধীরে ধীরে আমার মেয়েও বড় হয়ে উঠছে। সে আমায় বলল, মা তুমি কোনো চিন্তা করো না, তুমি একবার গুরু মহারাজের সঙ্গে দেখা করো, তিনি যা বিধান দেবেন তুমি সেই কথা অনুসারে কাজ করো। মেয়ের কথা শুনে নিজেকে আর ধরে রাখতে পারিনি। তারপরে আমি গেলাম গুরুদেবের আশ্রমে। সেখানে গিয়ে দেখি সকাল 10:30 বাজে এবং সেখানে তখন ভোগ আরতি চলছে। সমস্ত কিছু দেখে দু চোখ জলে ভর্তি করেই দাঁড়িয়েছিলাম। তার কিছুক্ষণ পরে আমি গুরু মহারাজকে সমস্ত ঘটনা খুলে বললাম। তখন গুরু মহারাজ আমায় বললেন, আপনি গোপীনাথকে কী রূপে সেবা করতেন, বিগ্রহ রূপে নাকি নিজের সন্তান রূপে? আমি বললাম, সন্তান রূপে। তখন গুরু মহারাজ বললেন, তাহলে আপনি এত ভাবছেন কেন? আপনার মনকে সংযত করা প্রয়োজন ছিল। যে দুর্ঘটনা আপনার জীবনে ঘটেছে সেটাকে ভুলে গিয়ে এগিয়ে যাওয়ার চেষ্টা করুন। সন্তান কোনো না কোনো দুর্ঘটনায় হারিয়ে যেতেই পারে, তাই বলে দ্বিতীয়বার দ্বিতীয় সন্তান জীবনে আসবে না, এটা কি হতে পারে? আজকেই আপনি বাড়ি ফেরার সময় আপনার গোপীনাথকে সঙ্গে করে নিয়ে যান, দেখবেন সব কিছু ঠিক হয়ে যাবে। গুরু মহারাজ আরও আমায় বললেন, তোমার গোপীনাথ যার কাছে গিয়েছে তার যেন সর্বদা মঙ্গল হয়, এই কামনাই আপনি করবেন। যান, মনের মধ্যে কোনো দ্বিধা না রেখে গোপাল সোনাকে বাড়িতে নিয়ে যান। গুরুদেবের এই কথা শোনার পরে আমি গুরুদেবকে প্রণাম করে তার আশীর্বাদ নিয়ে আমি বাড়ির উদ্দেশ্যে ফিরলাম এবং বাড়িতে যাওয়ার পথে আমি গোপাল সোনাকে বাড়িতে নিয়ে গেলাম। বাড়িতে নিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গেই মেয়ে আমার খুবই খুশি এবং মেয়ে বলল, মা, এর নাম কিন্তু আমি পরিবর্তন করব না, আমি একে গোপীনাথ বলেই ডাকব। এখন যে গোপীনাথকে আপনারা দেখছেন ইনিই হচ্ছেন বলাকা দেবীর গোপীনাথ। সবাই একসাথে মিলে বলুন, জয় গোপীনাথের জয়। আবার আমার ঘরে এলো গোপীনাথ। আনন্দের সুর, আনন্দের রোল বয়ে যেতে লাগলো বাড়িতে। আমাদের বাড়ির পাশেই আমার ননদের বাড়িও ছিল। আমার ননদ গোপাল সোনাকে খুব নিষ্ঠা ভরেই পুজো পাঠ করতেন। যখন আমি কোথাও বাইরে যেতাম তখন গোপীনাথের দেখাশোনা তিনিই করতেন। আবার তিনি যখন বাইরে যেতেন তখন তার গোপাল সোনার দেখাশোনা আমিই করতাম। এইভাবেই খুব আনন্দের সঙ্গে আমাদের দিনগুলো কেটে যাচ্ছিল। কিন্তু হঠাৎই আমার ননদের শরীরটা খুবই খারাপ হয়ে যায়। তাই আমার ননদ তার গোপাল সোনাকে আমার কাছে দিয়ে যান এবং তার সেবা করতে বলেন। আমাদের গোপীনাথের সাথে আমার মেয়ে এখন দুই গোপাল সোনাকেই খুবই ভালোবাসেন। কিন্তু আবারও সেই একই ঘটনা আমাদের জীবনে ঘটছিল, একই আসনে দুই গোপাল সোনা। তবে হ্যাঁ, এবার আর মনের মধ্যে কোনো দ্বিধা ছিল না। একই আসনে দুই গোপাল সোনার খুব সুন্দরভাবেই আমরা সেবা করে যাচ্ছিলাম। এভাবেই দিন যেতে লাগলো এবং আমার ননদের শরীরটা আরও খারাপের দিকে এগিয়ে যেতে লাগলো। তার শরীরটা এতটাই খারাপ হয়ে পড়ে যে 2016 সালের ফেব্রুয়ারি মাসে তার মৃত্যু ঘটে। গোপীনাথের সঙ্গে সঙ্গে গোপাল সোনাও আবার থেকে গেলেন আমাদের বাড়িতে। কিন্তু হঠাৎই একদিন আমার ননদের মেয়ে, অর্থাৎ আমার ভাগ্নি, সে আমায় বলল তাকে স্বপ্ন দিয়েছে গোপাল সোনা তার কাছে যেতে চান। সঙ্গে সঙ্গে তার মাও তাকে স্বপ্নে বলেছেন গোপাল সোনার সেবা করতে।
তাই আমাদের ননদের মেয়ে তার গোপাল সোনাকে নিজের সঙ্গে নিজেদের বাড়িতে নিয়ে গেলেন। আবার গোপীনাথ একা হয়ে গেল। মনে হচ্ছিল আমি যেন এক অদ্ভুত সময়ে আটকা পড়েছিলাম। আমার গোপীনাথ তখনও একা হয়ে গিয়েছিল আর এখনও একা হয়ে গেল। কিন্তু আমার কাছে তো কিছুই করার ছিল না। আমি গোপীনাথের চোখের দিকে তাকাতে পারতাম না। সর্বদা গোপীনাথের চোখ যেন ছলছল হয়েই থাকত। আমারও মনটা আনছান করত, কিন্তু কীই বা করতাম আমি, কিছুই করার ছিল না আমার। তারপর 2019 সালের নভেম্বর মাসে আমার মেয়ের বিয়ে হয়ে যায়। বিয়েতে আমার মেয়ে অনেক উপহার পেয়েছিল। আমাদের বাড়িতে রান্না করেন যে দিদি, তার নাম বৃহস্পতি দিদি। সে আমায় বলেছিল, আচ্ছা মেয়ের উপহারগুলো খুলে দেখবে না? তখন বলাকা দেবী বলেছিলেন, দেখব, বাড়িটা একটু ফাঁকা হয়ে যাক, লোকজন চলে যাক তারপরে। বৃহস্পতি দেবী বলেছিলেন, আচ্ছা অন্যদের উপহার খুলতে হবে না, আমি যেটা দিয়েছি সেটা একটু খুলে দেখো। তখন বলাকা দেবী বললেন, আচ্ছা ঠিক আছে, কিন্তু কি করে চিনব তোমার উপহারটা? বৃহস্পতি দেবী বললেন, যাও দেখো একটা লাল বাক্স আছে, সেই বাক্সের মধ্যেই আমার উপহারটা রয়েছে, যাও নিয়ে এসো। অনেকগুলো লাল বাক্সর মধ্যে নিজের বাক্সটা তিনি চিনিয়ে দিয়েছিলেন এবং বলেছিলেন, এটাই আমি উপহার দিয়েছি, এটা তুমি খুলে দেখো। বাক্স খুলতেই আমার জীবনে নেমে আসে আনন্দের স্রোত। বৃহস্পতি দিদি যে আমার মেয়েকে এত ভালোবাসতেন, তিনি আমায় একটা সুন্দর গদাই গিফট করেছিলেন। তবে সবথেকে চমকে দেওয়ার বিষয় যেটা ছিল, সেই গদাই দেখতে একদম আমার ননদের গোপাল সোনার মতোই ছিল। দেখে মনে হচ্ছিল গোপাল সোনার যমজ ভাই চলে এসেছে। এখন আপনারা যে গোপাল সোনাকে দেখছেন, ইনিই হচ্ছেন বৃহস্পতি দিদির গোপাল সোনা। এখন একই আসনে গোপীনাথ ও গদাই সোনার সেবা করে চলেছেন বলাকা দেবী। বলাকা দেবীর জীবনে ছোট্ট লাডুরানী বা রাধারানী কিভাবে এলেন সেই ঘটনাও আপনাদের জানাবো। তবে আজকে এইটুকুই থাক, কারণ আপনারাও অনুভব করুন আমার মতন ছোট্ট 10 বছরের বলাকা দেবী থেকে আজ 50 বছরের বলাকা দেবীর তার মনের ভাবটা। সেই 10 বছরের বলাকা দেবী একটু একটু করে বড় হওয়া এবং তার বিয়ে হয়ে যাওয়া এবং তার গোপীনাথ চুরি হয়ে যাওয়া এবং মেয়ের বিয়েতে আবার সেই নতুন রূপে লাড্ডু গোপালকে ফিরে পাওয়া, এইসব ঘটনা আপনারাও একটু অনুভব করুন। বলাকা দেবীর জীবনের এই ঘটনাগুলি পড়ে আমি যেমন এক মুহূর্তের জন্য স্তব্ধ হয়ে গিয়েছিলাম, আমি কিছুতেই বুঝে উঠতে পারছিলাম না আমি কিভাবে কথা বলবো, আপনাদেরও যেন সেই রকম অনুভূতিটিই হয়। এবার আপনারাই বলুন তো, বলাকা দেবীর জীবনের এই ঘটনাগুলি আপনাদের হৃদয়কে কি স্পর্শ করতে পেরেছে? যদি পেরে থাকে তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে একটু বেশি বেশি করে শেয়ার করে দিন, যাতে সকলে এই সুন্দর লীলা কথাগুলি জানতে পারে।
আর আপনার জীবনেও যদি ঘটে থাকে এমন কিছু লীলা যেটা আপনি আমাদেরকে শেয়ার করতে চান, তাহলে প্লিজ আমার চ্যানেলের অ্যাবাউট সেকশানে চলে যান। সেখানে দেখবেন আমাদের ইমেল আইডি মেনশান করা রয়েছে। সেই ইমেল আইডিতে ইমেল করলেই অতি সহজেই আমরা পেয়ে যাব। আপনারা লিখে অথবা ভয়েস রেকর্ডিংও পাঠাতে পারেন। আর এই চ্যানেলের মাধ্যমেই আপনাদের লীলা কথাটি আমি তুলে ধরব। আর আপনার জীবনেও যদি ঘটে থাকে এমন কিছু লীলা যেটা আপনি আমাদেরকে শেয়ার করতে চান, তাহলে আপনাকে যেতে হবে আমাদের চ্যানেলের অ্যাবাউট সেকশানে। সেখানে দেখবেন আমাদের ইমেল আইডি মেনশন করা রয়েছে। সেই ইমেলে আপনারা ইমেল করে পাঠালেই আমরা অতি সহজে পেয়ে যাব। আপনারা ভয়েস রেকর্ড অথবা রাইটিং করেও পাঠাতে পারেন। তাহলে আপনার লীলা কাহিনীটি আমাদের এই চ্যানেলের মাধ্যমে আমরা প্রকাশ করব। তাহলে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে আবার একটা নতুন কোনো লীলা কথার সঙ্গে। ততক্ষণ আপনারা আপনাদের গোপালের সাথে, আপনার ঈশ্বরের সঙ্গে, আপনার পরিবারের সঙ্গে সর্বদা হাসতে থাকুন, খেলতে থাকুন। হরে কৃষ্ণ, রাধে রাধে।